আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সরাসরি লাইভ চলছে। এটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, Dhaka Airport ইন্টারন্যাশনাল। সরাসরি লাইভটি আপনাদের মাঝে সম্প্রচার করা হচ্ছে। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আসলে এত সুন্দর একটি জায়গা যেখানে লাইভ না করলে চলে না। আহ, অনেকদিন থেকে অসুস্থ থাকার কারণে আর লাইভে আসা হয় না। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আর এখানে এতটাই সুন্দর একটি জায়গা, সরাসরি লাইভ চলতেছে আপনাদের মাঝে। সুন্দর একটি অসাধারণ একটি জায়গা রয়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে থাকুন। এটা হচ্ছে Dhaka Airport ইন্টারন্যাশনাল। অসাধারণ একটি জায়গা রয়েছে যেখানে দেখলে সবারই ভালো লাগে। Dhaka Airport দেখার মতো একটি দৃশ্য। সবাই দেখেন মাঠের মধ্যে বসে রয়েছে। গোল এরিয়াটা যে আছে সেখানে দেখেন কত মানুষ বসে রয়েছে রাস্তার মাঠের মধ্যে। অনেক দূর প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসে যাবে বা ফ্লাইট লেট হয়েছে তারা কিন্তু অনেকেই মাঠের মধ্যে বসে রয়েছে এই মুহূর্তে। আর এখানে এত সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে দেখার মতো। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর সুন্দর সুন্দর সিনারিগুলো দেখতে থাকুন সবাই। অসাধারণ দেখার মতো একটি দৃশ্য যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে, দেখার মতো একটি দৃশ্য। Dhaka Airport হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি লাইভ চলছে। আর এখানে এত সুন্দর একটি ফুলের বাগান রয়েছে, ফুলগুলো দেখতে সত্যি অসাধারণ, দেখার মতো একটি ফুল। দেখুন, দেখার মতো কত সুন্দর ফুল রয়েছে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আসলে এই ফুলগুলোর নাম জানি না আমি। অসাধারণ দেখার মতো একটি ফুল, কত সুন্দর সুন্দর ফুল।
এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে বাইরের জায়গাগুলো রয়েছে সে জায়গায় এত সুন্দর একটি ফুলের বাগান রয়েছে। এটা হচ্ছে Dhaka Airport. সবাই কমেন্ট করতে থাকুন, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? আর মাঠে দেখেন কত প্রবাসী ভাই বোনেরা যারা এখন ফ্লাইট লেট হয়েছে তারা কিন্তু মাঠে কি কত সুন্দর করে গোল করে বসে রয়েছে। আর এদিকে ফুলের কত সুন্দর ফুলের বাগান, এদিকে লাল ফুল, দেখার মতো দৃশ্য। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর কমেন্ট করতে থাকুন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে Dhaka Airport, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কত মানুষ দেখেন, আজকে মানুষের আনাগোনার চাপটা কম, সকালের দিকে ভিড় ছিল। পশ্চিম সাইডে মসজিদ রয়েছে। আর ফুলের বাগানগুলো সত্যি অনেক সুন্দর লাগে। এখানে মাঝখানে দেখেন একটি বট গাছের নিচে কত মানুষ বসে রয়েছে, দেখার মতো দৃশ্য। যে Dhaka Airport. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করতে থাকুন প্রিয় বন্ধুগণ, আর বন্ধুত্ব ভালোবাসা ছড়িয়ে দিন। সরাসরি লাইভ চলছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ওই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক Dhaka Airport থেকে সরাসরি লাইভ চলছে। আর এখানে এত সুন্দর ফুলের বাগান রয়েছে, ফুলগুলো দেখতেও সত্যি অনেক সুন্দর লাগে, লাল ফুল। এইদিকে যদি আপনাদেরকে নিয়ে যাই, ওইদিকে আরো ফুলের বাগান বেশি আর সুন্দর সুন্দর রয়েছে। সবাই কমেন্ট করতে থাকুন, কমেন্ট না করলে আমি কিভাবে কি উত্তর দেবো আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসলে কয়দিনে যে বাতাস হয়েছে, ঝড় হয়েছে, সবগুলো গাছ গাছালি সব কিন্তু ফালাই দিছে, এমন এক অবস্থা। এই যে পড়ে গেছে গাছগুলা, সুন্দর সুন্দর গাছ ছিল পড়ে গেছে, কি একটা অবস্থা। লাল ফুল, ফুলের বাগান, অসাধারণ দেখার মতো একটি ফুলের বাগান রয়েছে। প্রিয় বন্ধুগণ, কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা, সত্যি অসাধারণ লাগতেছে আমার কাছে ফুলগুলো, দেখার মতো একটি ফুল। আসলে বিকালে সূর্যের তাপটা এদিকে আসে পড়ে, আর সময় পাওয়া যায় না লাইভ করার জন্য, কাজের চাপে ব্যস্ত থাকতে হয়।
সত্যি অসাধারণ একটি জায়গা, দেখার মতো একটি দৃশ্য। সবাই কমেন্ট করতে থাকুন। মোহাম্মদ আশরাফুল ভাই, ও আচ্ছা, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ক্যামেরা গোলা গোলা আসতেছে, এখন ক্যামেরার কি অবস্থা ভাইয়া? এখন কি ক্যামেরা ঠিক আছে? আশরাফুল ভাই, এখন কি ক্যামেরা ঠিক আছে নাকি গোলা গোলা লাগতেছে এখনো? আসলে thank you so much ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, Dhaka Airport. সরাসরি লাইভটি আপনাদের মাঝে তুলে ধরা তুলে ধরার চেষ্টা করতেছি। যেখান থেকে আপনারা লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much Ashraful ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আর সত্যি অসাধারণ দেখার মতো একটি দৃশ্য। আকাশে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। সবাই কমেন্ট করতে থাকুন আমার প্রিয় আশরাফুল ভাইয়ের মতো। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিম পাশে যে জায়গাটা রয়েছে সেদিকে কিন্তু এই জায়গাটা। আর বিকাল টাইমে সূর্যের তাপটা একবারে মানে পশ্চিম দিকে, মানে পূর্ব পশ্চিম থেকে পূর্ব দিকে পড়ে, এই জন্য ক্যামেরার সাইডটি একটু ক্যামেরাগুলো আসে। আর এটা সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাহিরের যে মাঠটা এতটাই সুন্দর লাগতেছে। মোহাম্মদ আশরাফুল ভাই, আপনি আমার বেস্ট ফ্রেন্ড, নাম্বারে এক নাম্বারে আছেন। অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার সবসময় ভিডিও দেখেন। Thank you so much ভাইয়া। ভাইয়া আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় যদি একটু বলতেন ভাইয়া? আপনাকে আমি পিন করে রাখতেছি, ইনশাল্লাহ কাজে লাগবে। আপনাকে আমি পিন করতেছি। প্রিয় ভাই, ভাইয়া আপনার বাসা কোথায়? মোহাম্মদ আশরাফুল ভাই, আপনার বাসা কোথায়, হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া? সত্যি দেখার মতো অসাধারণ একটি ফুল রয়েছে এখানে। আসলে যখন আমি এয়ারপোর্টের দিকে আসি আর ফুলগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন দৃশ্যটা অসাধারণ একটি দৃশ্য। এটা সম্পূর্ণ নতুন একটা মার্কেট হয়েছে, এটা স্টার কি স্টার জানি একটা মার্কেট, নতুন একটা মার্কেট। মার্কেটটা বিশাল বড় একটি মার্কেট, ঢাকা এয়ারপোর্টের সাথে লাগানো।
আসলে সূর্যের তাপে সৈয়দপুর। আচ্ছা ভাই, আমার বাড়ি তো Nilphamari. Thank you so much ভাইয়া আশরাফুল ভাই ইসলাম। আমার বাড়ি নীলফামারী ভাইয়া, যে আপনার রেল স্টেশনের পশ্চিম পাশে আমার বাসা, সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ পিছনে, থানা নীলফামারী। ও আচ্ছা আচ্ছা, আমি নীলফামারী। আমার হচ্ছে আপনার রেল স্টেশনটা যে আছে খোকসাবাড়ির দিকে যেটা বলা হয়, খোকসাবাড়ি চিনেন আশরাফুল ভাই? খোকসাবাড়ি, ওইখান থেকে আরো মানে ভিতর দিকে যেতে হয় আর কি। সরাসরি লাইভ চলছে। যাই হোক, আশরাফুল ভাই আমার এলাকার লোক, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার এক নম্বর ফ্রেন্ডে রয়েছেন। ও আচ্ছা, মিন্সকে ও body I am from Latvia, it is from Bangladesh. This Dhaka airport, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লাইভ। প্রিয় ব্রাদার, আপনি লিবিয়া থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much my dear brother. Ashraful ভাই, আপনি আমার এলাকার লোক হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আমার বাড়িও নীলফামারী। আর এই ফুলগুলোর নাম জানি না, যদি আপনারা কেউ নামগুলো জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর একটি ফুল, এই ফুলটার নাম জানি না আমি। আসলে ফুল কম চিনি, শুধু গোলাপ ফুল আর হচ্ছে আপনার রজনীগন্ধা, শাপলা, এই ফুলগুলোই বেশি চিনি, আর সূর্যমুখী, আর অন্যান্য ফুলগুলো আমি তেমন চিনি না। অসাধারণ একটি দৃশ্য, সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখার মতো একটি দৃশ্য। আসলে সূর্যের তাপটা আসা পড়তেছে তো ক্যামেরা ক্লিয়ার করতে পারতেছি না। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে থাকুন। আমার আরেকজন মিনকারা টু we say live দেখতেছে, ধন্যবাদ, thank you so much. Dhaka airport, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সরাসরি লাইভ চলছে। প্রিয় বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করুন। আসলে ভাই আমি কি করি, আসলে আমি ড্রাইভ করে থাকি একটি বিদেশি কোম্পানি। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করতে থাকুন। এটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সরাসরি লাইভ চলছে। অনেকে প্রবাসী ভাই বোনেরা বিদেশে যাচ্ছে, আবার অনেকে চলে আসছে। আসলে প্রবাসী ভাই বোনদের জীবনটাই কষ্টের, তাদের জন্য আমরা সবসময় দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। সুন্দর একটি জায়গা, এত সুন্দর ভালো লাগতেছে।
সত্যি অসাধারণ দেখার মতো একটি দৃশ্য। অনেক প্রবাসী ভাই বোনেরা আসছে দেশে, তারা যাইতেছে, দেখার মতো দৃশ্য। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, Dhaka Airport ইন্টারন্যাশনাল। সরাসরি লাইভ চলছে আপনাদের মাঝে, সবাই বেশি বেশি কমেন্ট করে জানাবেন। একদম নিশ্চুপ, আজকে তেমন একটি ভিড় নেই, খালি, মানে তেমন চাপ নেই, মানুষের আনাগোনার কোনো চাপ নেই। সকালের দিকে একটু ভিড় ছিল, এখন তেমন চাপ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।